এলো যে মা আমার মা, সবার মা।
Hey guys, welcome back to my new blog. Video অনেকদিন আসেনি, তাই তো? হ্যাঁ জানি আসেনি। আর আজকে রিজন আছে ভিডিও করার, কারণ আজকে হচ্ছে বাড়িতে গন্ধেশ্বরী পুজো। কারণ প্রত্যেক বাড়ি জানো তোমরা, আমাদের বাড়িতে 3 দিন ধরে গন্ধেশ্বরী পুজো হয়। তো তুলি ম্যাডাম পুরোপুরি রেডি। দেখো চিনতে পারছো যে মেয়েটা রিলস টিলস করে তাকে চেনা যাচ্ছে না, কারণ এ হচ্ছে এমন একটা মেয়ে যখন যে পাত্রে রাখবে সেই পাত্রে রূপ ধারণ করবে। তো আমার এখনো পাঞ্জাবিটা পড়েছে, এখনো চুলটা আঁচড়ানো হয়নি। তো চলো কমপ্লিট করি, আর তারপর ওখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে, এমনিতে দুজনে উপোস করে আছি, তো কি হচ্ছে না হচ্ছে টোটালটাই দেখাবো, স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। দেখতেই পাচ্ছ আজকে হরিদাসী খুব ব্যস্ত পুজোতে, বাড়ির পুজো বলে কথা, তাই না? কি বলছেন আপনি? হ্যাঁ, আপনি কি ব্যস্ত আছেন? সাইকেল ওইদিকে আছে, আপনি কি ব্যস্ত আছেন? দেখতে পাচ্ছ হাতে আলপনার বাটি নিয়ে এখন ব্যস্ত হরিদাসী পুজোর মন্দিরে যাওয়ার জন্য, তাই তো? আর কন্টিনিউ করার আগে একটা কথা বলে দিই, যেহেতু এই পুজোটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, কারণ এই পুজোটা অনেক দিন থেকে, দাদুরা বলে এখানে মাটির ঘর ছিল, মাটির মন্দির ছিল, ওখানে দুটো সাপ ছিল, সব কিছুই আমাদের জানা তথ্য। কিন্তু এইগুলাই ভালো লাগে যে আমরা এই বংশের কোনো একটা অংশীদার হতে পেরেছি। যে আর ফ্যামিলিটা এতটাই বড় আমাদের যে এক জায়গা করলে গোটা পাড়া হয়ে যাবে। তো আজকে কে কে আসছে, কোথা থেকে আসছে, কে কোন রিলেটিভ হচ্ছে সব কিছু জানাবো। আর কালকে মা মামি আর ভাই চলে এসছে আমাদের বাড়িতে, আর এখনো পিসিরা আখাড়া বাকি আছে। আর যে ভাইয়ের জন্য আমি কাঁদিয়ে গেছিলাম 5 বছর পর, সেই ভাইও আসছে আজকে। তো চলো দেখি সারাদিন কে কি হচ্ছে না হচ্ছে, আর কে কে আসছে না আসছে। চাটা দিয়ে এলাম নাকি? মোদি যেরকম ট্রেনে চা বিক্রি করতো, তুলি এখন কোমরে কাপড় গুজে সবাইকে চা খেয়ে খেয়ে বেড়াচ্ছে। দেখো কিরকম লাগছে। আর এদিকে মামা এখন রেস্টে আছে, শুয়ে আছে। মামি দাঁড়িয়ে দাঁড়িয়ে মামাকে দেখে হাসছে, আর এদিকে ভাই খেতে ব্যস্ত। আর এই যে মাদার ইন্ডিয়া আসছে।
কি বলছে?
দেখা যাবে না আমাকে, দেখছো? চিন্তা করবে না।
ম্যাচিং, শাশুড়ি লাল, বৌমার লাল।
কোমর বেঁধে লাগবে পাচ্ছি না আমি। হ্যাঁ, শাশুড়ি তো এসে খাবাস, আর আমি তাই একটা ওই তো সেই টুকু দিয়ে এলো, তো একটা পিসের পাত্তা আছে। হ্যাঁ, তাহলে বলো।
আর এদিকে হরিদাসী ব্যস্ত আছে একটু, হরি গাছকে এখন কি করছো তুমি? হ্যাঁ, কি বললা জোরে বলো। হরি বললো, হরি বললা, কি বললা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে দিয়েছে। আর এদিকে সাদা চুল, চুলটা বলেছিলাম কলপ করার জন্য, কিন্তু বললো আমাকে এই বয়সে কে দেখবে, তাই আর চুল কলপ করলো না। আর এটা হচ্ছে বাড়ির একমাত্র মেয়ে ছেলে, সবাই চেনো, সে এখন ব্যস্ত টিফিন করে নিয়ে, না জলের বোতল নিয়ে। বাড়ির সবাইকে দেখিয়ে দিলাম কে কীভাবে রেডি হয়েছে না হয়েছে। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক, পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তাও দেখি ওখানে কি অবস্থা এখন। আমাদের বাড়ির গেট এটা, আর মন্দির হচ্ছে ওখান থেকে, মানে গা লাগায় মন্দির। চলো গেট থেকে বেরিয়ে বেরিয়ে দেখতে আবার লোকজন খাওয়া শুরু হয়ে গেছে।
আর এদিকে রান্নাবান্না করতে ব্যস্ত আছে বাবা, জেঠু, বড় জেঠু সবাই মিলে রান্নাবান্না আর খাওয়া দাওয়ার ব্যাপারটা ওইদিকে দেখছে। আর ছোটো দাদু এখানে বসে বসে ফ্যানের হাওয়া খেতে ব্যস্ত। আর ইনি হচ্ছেন এই বাড়ির সেজো বউ। সেজো বউ বলে একটু ব্যস্ত আছে, মন্দির আর খাওয়া দাওয়ার ব্যাপারটা ডিপার্টমেন্টটা উনি দেখছেন। আর পিসি এদিকে কাকে কি বলছে সেটা আমিও বুঝতে পারলাম না। এটা হচ্ছে বড় ঠাকুমা, ইনি পুজোর ব্যাপার সব কিছু দেখেন। এখন শরীর খারাপ বলে এর ভার দায়িত্বগুলো সবাইকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। মাত্র 3টে দিন মা আসে আমাদের বাড়িতে, তাই 3টে দিন আনন্দ ফুর্তি করেই আমরা কাটিয়ে দিতে বেশি ভালোবাসি। আর এখানে দাঁড়িয়ে আছে বড় দাদু, সবাইকে ডিরেকশন দিচ্ছে, কারণ যেহেতু বাড়ির বড় ছেলে বলে কথা, তাই হেসে হেসে। আর এটা হচ্ছে ছোট দাদুর বউ, আর এটা হচ্ছে আমাদের সেই দিয়াসিন জেঠিমা। আর এটা লক্ষণ দাদু আর বড় দাদু একসাথে বসে, আর এখানে বাড়ির সবাই মিলে বসে প্রদীপগুলোকে জ্বালানোর ব্যবস্থা করছে। আর এই ছবিগুলোর মধ্যে হচ্ছে বড় বাবা, বড় মা, আর এদিকে বিট্টু আর বিট্টুর বউ চলে এসেছে, কারণ ওরা থাকবে না, ও মা বাড়ি যাবে, ধর্মাজ পুজো আছে বলে, তাই আগে থেকে দেখা করে চলে গেল।
আমার ওড়না দিতে এসেছিল, ওড়না। কোথায় যাবে এখন?
আর এটা হচ্ছে খোকন কাকা। খোকন কাকা খুব ভালো ঢাক বাজায়, অনেক জায়গায় অনেক পুরস্কারও পেয়েছে। আর ছোটো দাদু হচ্ছে বাজনা প্রেমী লোক, কারণ বাজনা বাজলে ছোটো দাদু থাকতে পারে না। আর এদিকে বৌদি, তান্নু আর দাদা চলে এসছে, দাদা চাকরির জায়গা থেকে ছুটি নিয়ে এসছে পুজোর জন্য। আর যতই হোক ফৌজি ম্যান বলে কথা।
তোমাকে আমি নতুন মালা কিনে দিয়েছি, হ্যাঁ কি না? তা তুমি পরোনি কেন? পরবা তো বড়। কই বার করো তাড়াতাড়ি, বার করো। সব কিছু থেকেও কান্না, কি বলবো, কানা মামার মতো বসে থাকো না, এইগুলো ভালো লাগে না। এই তো দেখি, আসো বাইরে আসো, আসো বাইরে আসো। সাইড আটকে গেছে, আসো। আমার কভারটার অবস্থা খুব খারাপ গাইজ।
কাকে দেখাচ্ছিস?
না তাড়াতাড়ি পড়ো,
কই গাই মাসি, কই গাই মাসি,
গাই মাসি না, পড়ো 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 না।
ভিডিও করছিস কেন?
ঠাকুরকে খুব ভালোবাসে।
কালে কানে কিনতে গেছিলাম, কিন্তু ওখানে ওর মতো এই গুজি দেওয়া কানের পেলাম না কোথাও। পুরো বেলডাঙা খুঁজেছি, মেলাতে খুঁজেছি।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা। তুমি যে মা আমার মা, সবার মা দুর্গা মা। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন। পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না।
এদিকে চলে এসছে দীপু দাদু, মানে কলকাতা দাদু আর পিসিমণি, কারণ পিসিমণির বিয়েতে আমি এই পাঞ্জাবিটা পরেছিলাম, নাচ করেছিলাম, ভিডিও সব আপলোড করা আছে। তাই পিসিমণি আর পিসিমশাই এটা ফার্স্ট পুজো, তাই সবাই মিলে একসাথে এসছে। আর আমাকে বলছে কেমন আছিস, আমি বলছি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
এতক্ষণে আসার টাইম।
এই বদলু, কেন থামবো কেন? কি আছে থামবো? এবার বিশাল ড্রেস পরেছিস তো। আরে বাবাই জামা কবে কিনলো? এটা মামার না? মামার এরকম আছে সেম টু সেম।
এটা হচ্ছে আমার মেজো পিসির শাশুড়ি, বয়সটা হয়তো 100 পার হয়ে গেছে, কিন্তু এখনও সে 16 বছরের মেয়ে আছে, কারণ এত ফুর্তি এত এনার্জি নিয়ে ঠাকুর দেখতে এসছে।
দেখি টাকা টাকা। আরে
আবার সে সুন্দরী মেয়েটা,
সুন্দরী মেয়েটা।
আর বাড়ির কাজ করতে করতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে বাড়ির পুষ্পাঞ্জলি দিতেই ভুলে গেছিলাম। লাস্ট ফিনিশিং আমি একা পুষ্পাঞ্জলি দিলাম, কেউ ছিল না, কারণ সবারই দেওয়া হয়ে গেছিলো। ওদিকে খাবার দাবারের দিকগুলো সব আমাকে দেখতে হচ্ছিলো, কারণ দায়িত্বটা আমার মাথায় দিয়েছিল যে সমস্ত লোক খাওয়া দাওয়া করা থেকে শুরু করে সব কিছু আয়োজন যেন তোর আন্ডারে থাকে, যেন ঠিকভাবে হয়। তা ভগবানের কৃপায় সব কিছু ঠিকঠাক হয়েছে। আর এদিকে আমার গিন্নি আমাকে ক্যামেরা কখন নিয়েছে আমি দেখতেও পাইনি। আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর এবার দেখতে হবে ঢোলের খেলা। তোমরা হয়তো ভাবতেই পারো যে খাবার দায়িত্ব সবারই নাম কেন করছি। হ্যাঁ, খাবারের দায়িত্বটা, রান্না বান্না করার দায়িত্ব ছিল বাবা, কাকা, জেঠু এদের, আর পরিবেশন করার দায়িত্বটা ছিল আমার। তাই চারিদিক কন্ট্রোল করে এখনও মুড়ির পর্ব শেষ হয়নি, এরপরে ভাতের পর্ব আছে। আর এই বাড়ির পুজো কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের বাড়ির পাশে আমাদের গোষ্ঠীরই আরও একটা পুজো হয়, ওখানে যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে গেছি। আর এদিকে হরিদাসের সাথে মামনি ছবি তুলতে ব্যস্ত। তো চলো ওই বাড়ির ঠাকুরটা দেখে আসা যাক, কারণ বাড়ির পাশে আর একটা ঠাকুর হয়, সামনে একটা নারায়ণ ঠাকুর হয়, মানে পুরো সেই 4 দিন পুরো পাড়াটা একদম জমজম করে লোকজনে। এটা হচ্ছে নারায়ণ ঠাকুর, যেটা বাড়ির সামনে প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় হরেকৃষ্ণ হয় এই মন্দিরে। আর এর পাশে আছে গন্ধেশ্বরী ঠাকুর। বুদলুস কিছু বলার চেষ্টা করছিল, সেই শুনতে শুনতে পৌঁছে গেলাম দ্বিতীয় গন্ধেশ্বরী মায়ের কাছে। এই ঠাকুরটা সেম টু সেম একই হয়, শুধু পাটা দেখেই বোঝা যায় যে আলাদা, কারণ এটা পাটা ভাঁজ করে থাকে।
দেখতে পাচ্ছ মানে বারবার ড্রেস চেঞ্জ করছে আর আসছে, দেখা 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 দেখা, ড্রেস চেঞ্জ করছে। এটা খাওয়ার ড্রেস। এই একটু আগে কি সুন্দর একবারে, কি বলবো আর আমার কিছু বলার নেই। এখন কাজের মাসির মতো এসছে। আয় চলে, মুখটা পরিষ্কার লাগবে, ফিল্টার দেওয়া আছে। আয়, কি করছিস?
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি হাসি পোতা বা তুলি মিলে চললাম কোথায়, ঘাটটা দেখে চেনা চেনা মনে হচ্ছে না?
খুশি বসো, শুয়ে পড়ো, আর কোনো ব্যাপার নাই। পড়ে যাবা, পড়ে গেলে ভিজা গায়ে তোমাকে যেতে হবে। কি করে বলছিলা? উল্টে যাবা।
কেন আমার গঙ্গানগরে যাস?
কি হাসি, একটা ভিডিও করবে নাকি? করে দাও ভিডিও।
কি করবা? ভিডিও করবা?
কিন্তু ব্যাকগ্রাউন্ড তো ভালো লাগবে না, পেছনে তো কিভাবে বসে আছে।
হ্যাঁ, এক এই সামনে থেকে করলে ঠিকঠাক। কি সুন্দর লাগছে।
প্রতাপ আর হাসিরা ঘুরতে এসছে, আর তাই ওদেরকে নিয়ে চলে এসছে এখন ডুমনিতলা মন্দিরে, কারণ রিসেন্টলি ওখানে মেলা হলো, এই সেই মাঠটা যেখানে মেলা হয়েছিল। আর মেলা হওয়ার কালীন আমরা মেলা দেখতে পাইনি, সেটা ভালো করেই জানে সবাই, কারণ আমাদের সবসময় সব জিনিস লেট করা অভ্যাস, আর লেটের জন্য মেলাও পাইনি, খিচুড়িও পাইনি। আর এদিকে দাঁড়িয়ে আছে চারজনে মিলে। এখন মন্দিরটা হচ্ছে এখানে, তো চলো যাই, বসে বসে গল্প তো করা হবে। আর সত্যি কথা বলতে ডুমনিতলা মন্দিরটা এতটা ঠান্ডা যে এখানে এলে একটা আলাদা শান্তি আর একটা আলাদা অনুভূতি এখানে পাওয়া যায়। এইদিকে তুলি এখন নতুন কানের পড়েছে, কানেরটা কিরকম গদা ঝুলানো নাকি?
গদা, সবচেয়ে গদার মতো কানের এটা, এত সুন্দর কানেরটাকে হাসি।
প্রতিদিন পুজো হয়।
হ্যাঁ, গদা কান।
হ্যাঁ, মন্দিরটা এতটাই শান্ত পরিবেশ যে এখানে আমরা ভিডিও শ্যুট করেছিলাম তখন দেখেছিলাম, ভিডিওটা শ্যুট করতে কোনো প্রবলেম হয়নি। আর এখানে অফ সিজনে সেরকম লোকজন বেশি থাকে না, বয়স্ক লোকজনগুলোই এখানে আসে ডুমনি মায়েরকে প্রণাম করার জন্য। তো প্রণাম করার জন্য আজকেও অনেকজন এসছে। আর এদিকে আমরা তো এসেছি, কারণ এখানে একটু টাইম কাটাবো। এখানে একটা ঠাকুর ছিল, কিন্তু ঠাকুরটা এখন বর্তমানে নেই, ওই জায়গাটা ভেঙে দেওয়া হয়েছে। এদিকে তুলি বলছে গালগুলো মোটা হয়ে গেছে, তোমাদেরকে দেখে মনে হচ্ছে?
না, প্রতাপদা বলছে আমাকে টেপা টেপা লাগছে।
কমেন্ট সেকশনে জানাও, কমেন্ট সেকশনে জানাও কি ও কি মোটা হয়েছে আগের থেকে না পাতলা হয়েছে।
দেখে দেখে কোথাও ছবিটা দেখি, এখন ঠিকঠাক দেখবো, হট করে।
এই হাসিটাতেই তো প্রেমে পড়েছিলাম। দেখো
এখন হাসলে নাকি পেতনির মতো হাসে, এখন আবার তাই বলো যে
পেতনি তো কখন বলি বলো গাইজ।
পাড়ার লোক সব শুনতে পায়।
আর গাইজ দেখো কত সোনা পড়েছে, নাকে কানের সব সোনার, এই হাতে সবই সোনার। কেউ থাকো আসো লুট করে নিয়ে যাও। আমরা এখন ডুমনিতলা ঘাটে আছি, চলে আসো খুলে দিয়ে দেবো। আর এদিকে সবসময় বইয়ের ক্যামেরাম্যান বড়ই হয়ে থাকে, এটা সবসময় বাস্তব কথা। আর প্রতাপ এদিকে ক্যামেরা নিয়ে ব্যস্ত বইয়ের ছবি তোলার জন্য। আর হ্যাঁ, মিস করছি সেটা ঠিক প্রতাপের ছেলেকে, আমাদের বাবলুকে। বাবলু এলে আর একটু জিনিসটা জমতো, কিন্তু এখন ওকে ছাড়া জমে না, যত এসে জ্বালাক যাই করুক না করুক।
বাবলু সত্যি এই হাসি তোর বেটা নাম বাবলু হয়ে গেল। ওকে বাবলু ছাড়া ডাকতে পারবো না।
ভাল লাগছে না এটা।
এই হাসি, তোর বেটার নাম বাবলুই দিলাম।
আর এটা একটা প্রফেশনাল, যে ছবি তুলে দেওয়ার পর বলবেই যে ছবি ভালো হয়নি। ভালো হয়নি ছবি?
না, আমাদের তো আমি তুমি তুলে দিলে ওটা তো
এবার বসছে বউ ক্যামেরাম্যান আর Pratap Banerjee, the great Pratap Banerjee ঠাকুর মশাই।
আর এদিকে বিকালবেলায় চলে এসেছে ভাই, কারণ ভাই কথা দিয়েছিল যে তুই আমার বাড়ি আসলে পুজোতে তোর বাড়ি যাবোই। তা আমি সত্যি খুব খুশি হয়েছি যে ও এসছে এতদিন পর। আর এখানে আমরা সবাই মিলে চলে এসেছি সিঙ্গারা খাওয়ার জন্য। আর ভাই বলছে আমি খাবো না, কারণ আমার নিরামিষ চলছে। আর সেকেন্ড পার্টগুলো শর্টের মধ্যে দেখতে হবে। তো চলো টাটা।